নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো নানপুরি। দোকানের মতো নানপুরি খুব সহজেই ঘরেই কিন্তু বানিয়ে নেওয়া যায়, মাত্র ঘরোয়া কটা উপকরণে। ভেজ নন ভেজ সব কিছুর সাথে কিন্তু এই নানপুরি খেতে অসাধারণ লাগে। বাড়িতে কোনো অনুষ্ঠান বা গেস্ট আসলেও আপনারা খুব সহজেই নানপুরি বানিয়ে ফেলতে পারবেন। আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে একদম নরম তুলতুলে ইস্ট ছাড়া নানপুরি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। নানপুরি বানিয়ে নেবার জন্য এখানে রুম টেম্পারেচারে রাখা 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে হাফ টিস্পুনের একটু বেশি লবণ আছে। এই চামচটা 1 টিস্পুন, কিন্তু এখানে হাফ টিস্পুন আমি বেকিং পাউডার নিয়ে নিয়েছি। হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা। টক দইয়ের সাথে লবণ, বেকিং পাউডার, বেকিং সোডাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন করে দুবার চিনি, 2 টিস্পুন চিনি দিয়ে দিচ্ছি। আরেক টিস্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। 1 কাপ টক দইয়ের জন্য এখানে 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে দেওয়ার পর এখানে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো মতো মিশিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এবার ময়দাটা মাখতে মাখতে হালকা গরম দুধ দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প করে দুধ দিতে হবে আর ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা কিন্তু আস্তে আস্তে মেখে নিতে হবে। এখানে আমি হালকা গরম দুধই ইউজ করেছি, তবে আপনারা হালকা গরম জলও ইউজ করতে পারেন। এখানে কিন্তু সামান্য একটুখানি হালকা গরম দুধই আমি ইউজ করেছি। এখানে হাফ কাপেরও কম হালকা গরম দুধটা ইউজ করেছি। এবার খুব ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা এখানে দেখুন মাখা হয়ে গেছে। ময়দার একটু সময় নিয়ে একটু শক্ত করেই মেখে নিতে হবে, খুব বেশি নরম করে কিন্তু মাখা যাবে না। এরপর এর মধ্যে 1 টিস্পুনের মতো সাদা তেল দিয়ে খুব ভালো মতো আরেকবার মেখে নেব।
পুরো ময়দাটার সাথে খুব ভালো মতো তেলটা দিয়ে মেখে নিচ্ছি। নানপুরির জন্য এইখানে ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটা 1.5 থেকে 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। ঠিক 2 ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন এখানে ময়দাটা কতটা সফট আছে। ময়দাটা এবার খুব ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। সমস্ত ময়দাটা খুব ভালো মতো আরেকবার মেখে নেওয়ার পর আমি এইরকমভাবে একটু বড় সাইজ করে লেচিগুলো কেটে নিয়েছি। প্রত্যেকটা লেচিকে আমি এইরকমভাবে গোল করে নিয়েছি। এবার লেচিগুলোকে বেলে নেব। এবার একটা বেলনি চাকিতে খুব ভালো মতো তেল মাখিয়ে নিয়েছি। চাকিটা তো খুব ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার লেচিটা নিয়ে লুচির মতন করে বেলে নিতে হবে। লুচির থেকে একটু বড় সাইজ করে বেলে নিলাম। আরেকটা আমি বেলে দেখাচ্ছি। লুচির থেকে একটুখানি বড় সাইজ করে প্রত্যেকটা লেচিতেই বেলে নেব। প্রত্যেকটা লেচিকে লুচির থেকে একটু বড় করে বেলে নিয়েছি। এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে নানপুরিগুলো ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। তেলটা এখানে হাই ফ্লেমেই খুব ভালো মতো গরম করে নিয়েছি। এইবারে এক একটা করে নানপুরি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়েই কিন্তু সমস্ত নানপুরিগুলো ভেজে নিতে হবে। দেখুন এখানে পুরিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এক একটা নানপুরি ভাজা হয়ে গেলে পরে তেল থেকে তুলে নেব। আরেকটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে সমস্ত নানপুরিগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেই সমস্ত নানপুরিগুলো ভেজে নিতে হবে। একদিকটা হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে সমস্ত নানপুরিগুলো আমি একই রকমভাবে ভেজে তেল থেকে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে পুরিগুলো ফুলে উঠেছে।
পুরিটা এখানে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে অবশ্যই আমার মতন করে নরম তুলতুলে নানপুরি একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।